এভারকেয়ার হসপিটাল থেকে বের হচ্ছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার এখন গুলশানের যে বাসা রয়েছে ফিরোজায় অথবা গুলশান এভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাসায় তার ওঠা ওঠার কথা রয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি এবং তার পাশে তার স্ত্রী, তারা আসলে এভারকেয়ার হসপিটাল থেকে বের হচ্ছেন এবং এভারকেয়ার হসপিটাল থেকে বের হয়ে গুলশানে গুলশান এভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাসায় তার ওঠার কথা রয়েছে অথবা ফিরোজায় তিনি উঠবেন, আমরা এখনো নিশ্চিত নই। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে তিনি চিকিৎসাধীন রয়েছেন রাজধানীর এভারকেয়ার হসপিটালে এবং আমরা এভারকেয়ার হসপিটালের সামনে সেখানেও দেখতে পাচ্ছি নেতাকর্মীদের ভিড় এবং তিনি যেই বাসে করে এসেছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে, সেই বাসে উঠছেন তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান এবং তার ছোট ভাইয়ের স্ত্রী শামিলা রহমান। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বাসে উঠলেন এবং তারপরে তার মেয়ে ব্যারিস্টার জায়মা রহমান তিনিও বাসে উঠলেন, যেই বাসে করে তিনি আসলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে যে সংবর্ধনা দেয়া হয় তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সেই অস্থায়ী যে মঞ্চ করা হয়েছিল সেই মঞ্চে তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে, সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণ দেওয়ার পর তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভারকেয়ার হসপিটালে তিনি আসলেন এবং তিনি তার মাকে দেখলেন।